Computer bus. Computer bus computer ডিভাইসসমূহ যেমন input output device, microprocessor, memory ইত্যাদির মধ্য দিয়ে ডিজিটাল সিগন্যাল 0 1 চলাচলের জন্য যে একচ্ছত্র তার বা ওয়্যার ব্যবহার করা হয় তাদেরকেই কম্পিউটার বাস বলে। এক কথায় কম্পিউটার বাস হলো তথ্য পরিবহনের জন্য ইলেকট্রিক্যাল পরিবাহী পথ। প্রধান উপাদান হচ্ছে সিলিকন চিপসেট। কম্পিউটারের বাসের প্রয়োজনীয়তা। বাসের সাহায্যে কম্পিউটার অভ্যন্তরীণ বিভিন্ন অংশের পারস্পরিক যোগাযোগ করে। বাসের কার্য প্রক্রিয়া যেমন ইনপুট ডিভাইস থেকে মেমোরি, মেমোরি থেকে প্রসেসর, প্রসেসর থেকে আউটপুট ডিভাইস। বাসের নিয়ামক প্রশস্ততা পরিমাপ করা হয় বিট দ্বারা আর প্রকাশ করে বাসের মধ্য দিয়ে একই সময়ে যে কতগুলো বিট চলাচল করতে পারে, যেমন 32 বিটের ডেটা বাসের মধ্য দিয়ে একই সময়ে একসাথে 32 বিট চলাচল করে। প্রশস্ততা যত ভালো হবে সিস্টেমের পারফরমেন্স তত ভালো হবে। গতি পরিমাপ করা হয় মেগাহার্টজে। এটি বাসের গতি, সাধারণত বাসের গতি 8 থেকে 400 মেগাহার্টজ হয়ে থাকে। গতি যত বেশি হবে একটি বাস তত দ্রুত ডেটা ট্রান্সফার করতে পারবে। বাসের প্রকারভেদ। বাসের সংগঠনের বা কম্পিউটার সংগঠনের বাস দুই প্রকার, সিস্টেম বাস এবং এক্সপানশন বাস। সিস্টেম বাস, যে বাসের সাহায্যে কম্পিউটার সিপিইউর সাথে কম্পিউটারের অন্যান্য অংশ যেমন মাইক্রোপ্রসেসর, মেমোরি ইত্যাদি সংযোগ স্থাপন, তাকে সিস্টেম বাস বলে। মাইক্রো কম্পিউটারের যন্ত্রাংশের মধ্যে ডেটা পরিবহন হয়। অসুবিধা, এটি একটি বাসের লাইন যা তার দিয়ে একই সময়ে একাধিক ডিজিটাল সংকেত চলাচল করতে পারে না। প্রকারভেদ সিস্টেম বাস তিন প্রকার: অ্যাড্রেস বাস, কন্ট্রোল বাস এবং ডেটা বাস। অ্যাড্রেস বাস তথ্য সরবরাহ করে একমুখী, অর্থাৎ একদিকেই। তার সংখ্যা 8 থেকে 12টি থাকে। সংযোগ বা যোগাযোগ করে মেমোরি, প্রধান মেমোরি রেজিস্টারের বিশেষ অ্যাড্রেসের সাথে যোগাযোগ করে, আর পোর্ট ইনপুট আউটপুট পোর্টের সাথে সংযোগ করে। মেমোরি অ্যাড্রেসে আসা যাওয়া করে, ডাটা আসা যাওয়া করে না। সুবিধা, এনটি ওয়্যার দিয়ে 2 NT address, 2 power NT address data পড়া যায় এবং লেখা যায়। কন্ট্রোল বাস। কন্ট্রোল বাস হচ্ছে উভয়মুখী তথ্য প্রবাহের দিক, অর্থাৎ কন্ট্রোল বাস দিয়ে উভয়মুখী তথ্য সরবরাহ হয়। তথ্য প্রেরণে মাইক্রোপ্রসেসর থেকে সংকেত বা নির্দেশ বহনপূর্বক সংশ্লিষ্ট অংশগুলোতে তথ্য প্রেরণ করে। নির্দেশ সিপিইউকে যেখানেই নির্দেশ করা হয় সেখানে মেমোরি পড়া বা লেখা, ইনপুট পড়া কিংবা আউটপুট লেখার নির্দেশ প্রদান করে। আর ডেটা বাস, এটি উভয়মুখী বাস, যে বাসের সাহায্যে বিভিন্ন চিপের মধ্যে ডেটা ইনপুট আউটপুট করে, অর্থাৎ সিপিইউ, র্যাম, রোম এবং মেমোরিতে তথ্য আদান প্রদান করে, তাকে ডেটা বাস বলে। উপাত্ত গ্রহণ ও নির্গমন বাস হচ্ছে ডেটা বাস। তার সংখ্যা 8টি বিট সংখ্যার সমান সংখ্যক তার থাকে। উদাহরণ, 2 কিলোবাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য প্রতিটি অ্যাড্রেস লাইন দরকার। ব্যাখ্যা হচ্ছে, আমরা জানি কম্পিউটার সিস্টেমে এন সংখ্যক তার বা লাইন দিয়ে 2 পাওয়ার এন সংখ্যক অ্যাড্রেস ডেটা পড়া বা লেখা যায়। সুতরাং 1 কিলোবাইট সমান 1024 বাইট সমান 2 পাওয়ার 10 বাইট। সুতরাং 2 কিলোবাইট সমান 2 ইন্টু 1024 সমান সমান 2048 বাইট বা 2 পাওয়ার 11 বাইট। সুতরাং 2 কিলোবাইট সমান 2 পাওয়ার 11 বাইট মেমোরি অ্যাড্রেস করার জন্য এন সংখ্যক অর্থাৎ 11টি অ্যাড্রেস লাইন প্রয়োজন হবে।